সুস্বাগতম উইনার্স। প্রত্যেক মানুষের মধ্যেই কিছু না কিছু ট্যালেন্ট থাকেই, কিন্তু প্রবলেম হলো আমরা সেই ট্যালেন্ট সবসময় চিনতে পারি না। কিন্তু বুঝতে পারি তখন যখন আমরা টাফ সিচুয়েশনের সম্মুখীন হই, সমস্যার সম্মুখীন হই। আসলে জীবনের সমস্যার দরকার, জীবনে দুঃখেরও দরকার, জীবনে কষ্ট পাওয়াও দরকার, জীবনের চার পা এগোতে হলে দু পা পেছনেও দরকার। কিন্তু এটার মানে এটা নয় তুমি জীবনে হেরে গেছো, এটার মানে এটাও নয় তোমার সব কিছু শেষ হয়ে গেছে। তোমার মধ্যেও সেই প্রতিভা আছে, শুধু সেটাকে চিনে নিয়ে এগিয়ে যেতে হবে। জীবনের দায়িত্ব কাঁধে নিতে শেখো, কারণ জীবনটা তোমার। জীবনের চাপ নিতে শেখো, কারণ কর্মটা তোমার। জীবন তখনই তোমাকে বুঝিয়ে দেবে তুমি কি পারো আর তুমি কি পারো না। তোমার মধ্যে যে উইকনেস আছে সেটাকে শক্তি বানিয়ে ফেলো। নিজের উইকনেসকে যখন নিজের শক্তি বানিয়ে ফেলবে, জানবে তুমি নিজেকে কন্ট্রোল করতে শিখে গেছো। তোমার জীবনের দায়িত্ব কিন্তু তোমারই, তোমাকেই জয় করে দেখাতে হবে। স্বপ্নটা তোমার, সেই স্বপ্ন তোমাকেই পূরণ করে দেখাতে হবে। মনে জেদ নিয়ে পরিশ্রম করো। তুমি একা নও এই দুনিয়ায় যে কেবল তোমার জীবনেই দুঃখ আছে। তুমি একা নও এই সংসারে যে কেবল তোমারই সমস্ত ভার বহন করতে হচ্ছে। যদি তোমার কাজের প্রতি ভালোবাসা, যদি তোমার কাজের প্রতি নিষ্ঠা থাকে, তবে সেই কাজই তোমাকে কাজ করাতে বাধ্য করবে। জীবনের টাফ সিচুয়েশনে, জীবনের সমস্যায়, জীবনের প্রতিকূলতায় তুমি যদি এগুলি প্রতিহত করতে না পারো, তাহলে জানবে তোমার প্রতি তোমার কোনো কন্ট্রোল নেই, কাজের প্রতি তোমার কোনো নিষ্ঠা নেই, ভালোবাসা নেই, শুধু বাধ্যতামূলকভাবে কাজ করছো। একটা কথা মাথায় রাখবে, সাফল্যের পুরস্কারের থেকে সাফল্যের রাস্তা বেশি আনন্দ দেয়। রাস্তায় বেরোলে আর সফলতা পেয়ে গেলে এই সফলতা তোমাকে ততটা আনন্দ দেবে না যত আনন্দ তুমি স্ট্রাগল করে পাবে। তোমার চলার পথ যত কঠিন হবে, তুমি তত ভেতর থেকে মজবুত হবে আর তোমার সফলতা তত সুন্দর হবে। তুমি বর্তমানের successful ব্যক্তিত্বদের দেখো, এমন কে একজন যে বিনা স্ট্রাগলে, বিনা দুঃখে, বিনা কষ্টে, বেদনা, নিন্দা, সমালোচনা, অপমান, অবহেলা, আর্থিক সংকটের সম্মুখীন হননি? এটাই প্রকৃতির নিয়ম, এটাই নিয়তির ইচ্ছা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে অফুরন্ত সব কিছু রয়েছে।
কিন্তু সেটা পাওয়ার জন্য নিজেকে আগে যোগ্য তৈরি করো, তবেই তুমি সেটা পাবে, আর তা না হলে তুমি সেটা পাবে না। তুমি কিন্তু একা নও এই পৃথিবীতে যে সমস্ত কষ্ট তুমি সহ্য করছো। বহুজন এই প্রচেষ্টা করে চলেছে, সমস্ত বাধা কাটিয়ে নিজের লক্ষ্যে পৌঁছাবে। কিন্তু তুমি যদি আজ দুঃখ নিয়ে হাল ছেড়ে দাও, তখন কিন্তু অন্যজন তোমার থেকে এগিয়ে যাবে। হয়তোবা কোনো একদিন তার স্বপ্ন পূরণের জন্য সে তোমাকেই কাজে রাখবে। তাই এই পরিস্থিতি এড়িয়ে চলতে চিন্তার থেকে কর্মকে বেশি গুরুত্ব দাও, পড়ার থেকে শেখাকে বেশি গুরুত্ব দাও, আর সফলতার থেকে হেরে গিয়ে উঠে দাঁড়িয়ে আবারও সংঘর্ষ করাকে গুরুত্ব দাও। এই চিন্তাধারা যদি তুমি আয়ত্ত করে নাও, তবে এটা গ্যারেন্টি, তোমাকে সফল হতে কেউ আটকাতে পারবে না। তুমি সফল হবেই, একদিন তুমি সফল হবেই। সব বাধা অতিক্রম করে নিষ্ঠার সাথে কাজ করে স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে চলো। এই জীবন তোমার জন্য অপেক্ষা করছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।